সুরা আসসাফ রহমান রহিম আল্লাহ তলা নাম। আসমানসমূহ ও জমিনে যা কিছু আছে তা সবই আল্লাহর পবিত্রতা ও মাহাত্ম ঘোষণা করে। তিনি মহাপরাক্রমশালী ও প্রবলতময়। হে ইমানদার ব্যক্তিরা তোমরা এমন সব কথা বলো কেন যা তোমরা নিজেরা করো না? আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দনীয় কাজ যে তোমরা এমন সব কথা বলে বেড়াবে যা তোমরা করবে না। আল্লাহ তাআলা তাদের বেশি পছন্দ করেন। যারা তার পথে এমন ভাবে সারিবদ্ধ হয়ে লড়াই করে যেন তারা এক সীশা ঠালা সুদৃঢ় প্রাচীর মুসার ঘটনা স্মরণ বলেছিল হে আমার জাতি তোমরা কেন আমাকে কষ্ট দিচ্ছ অথচ তোমরা একথা জানো আমি তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে পাঠানো একজন রসুল অথপর লোকেরা যখন বাঁকা পথে চলতে আরম্ভ করল তখন আল্লাহ তালাও তাদের মন বাঁকা করে দিলেন আল্লাহ তালা কখনো নাফরমান লোকদের সঠিক পথের দিশা দেন না স্মরণ করো ঈশার কথা যখন মারিয়াম পুত্র ঈশা তাদের বলল হে বানি ইসরাইলের লোকেরা আমি তোমাদের কাছে পাঠানো আল্লাহর এক রসুল আমার আগের তাওরাত কিতাবে যা কিছু আছে আমি তার সত্যতা স্বীকার করি এবং তোমাদের জন্য আমি হচ্ছি একজন সুসংবাদদাতা তার একটি সুসংবাদ হচ্ছে আমার পর এক রসুল আসবে তার নাম আহমদ অতপর আজ যখন সে আহমদ তাদের কাছে স্পষ্ট প্রমাণ নিয়ে হাজির হল তখন তারা বলল এ হচ্ছে এক সুস্পষ্ট জাদু তার চেয়ে বড় জালেম আর কে আছে যে আল্লাহর উপর মিথ্যা অপবাদ আরোপ করে অথচ তাকে ইসলামের দিকেই দাওয়াত দেওয়া হচ্ছে মূলত আল্লাহ তালা কখনো সীমা লঙ্ঘনকারীদের সঠিক পথে পরিচালিত করেন না এলোকেরা মুখের ফুৎকারেই আল্লাহ নূরকে নিভিয়ে দিতে চায় অথচ তিনি তার এ নূর পরিপূর্ণ করে দিতে চান তা কাফেরদের কাছে যতই অপছন্দনীয় হোক না কেন তিনি তার রসুলকে একটি স্পষ্ট পথ ও সঠিক জীবনবিধান দিয়ে প্রেরণ করেছেন যেন সে রসুল একে দুনিয়ার প্রচলিত সব কয়টি জীবন ব্যবস্থার উপর বিজয়ী করে দিতে পারে তা মুশ্রিকদের কাছে যতই অপছন্দনীয় হোক না কেন হে ইমানদার ব্যক্তিরা আমি কি তোমাদের এমন একটি লাভজনক ব্যবসার সন্ধান দেব যা তোমাদের মহাবিচারের দিন কঠোর আজাদ থেকে বাঁচিয়ে দেবে হ্যাঁ সে ব্যবসাটি হচ্ছে তোমরা আল্লাহ তালা ও তার রসুলের উপর ইমান আনবে এবং আল্লাহর দিন প্রতিষ্ঠার পথে তোমাদের জান ও মাল দিয়ে জেহাদ করবে এটাই হচ্ছে তোমাদের জন্য মঙ্গল যদি তোমরা কথাটা বুঝতে পারো যথার্থ ইমান আনলে তালা তোমাদের গুণাসমূহ মাফ করে দেবেন এবং শেষ বিচারের দিন তোমাদের তিনি প্রবেশ করাবেন এমন এক সুরম্য জান্নাতে যার তলদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত থাকবে তিনি তোমাদের আরো প্রবেশ করাবেন জান্নাতের স্থায়ী সুন্দর ঘর সঙ্গে। আর এটাই হচ্ছে সবচেয়ে আরো একটি বড় ধরনের অনুগ্রহ রয়েছে যা তোমাদের একান্ত কাম্য এবং তা হচ্ছে আল্লাহর কাছ থেকে সাহায্য ও ময়দানের আসন্ন বিজয় যাও তোমরা মোমেন বান্দাদের এ সুসংবাদগুলো দাও হেমান